বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম, সারদা পুলিশ একাডেমির পাশেই মুংলি নামক গ্রামে আপনাদের সকলে পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম খামার উপযোগী, আগামী দুই হাজার ছাব্বিশ প্রজেক্টের খামার উপযোগী পাঁচ পিস গরুর একটা প্যাকেজ আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। তো এখানে কি কি জাতমানের গরু আছে এবং কেমন কি দাম দর রাখবে সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে গরু আছে টোটাল ষোলো পিস, কিন্তু আমি গরু দেখাবো প্যাকেজ আকারে পাঁচ পিস। তো এই পাঁচ পিস গরুই আমার হলো ছাব্বিশ সালের কোরবানি উপযোগী গরু
পাঁচ পিসে একদম খামার উপযোগী আগামী ছাব্বিশ সালের প্রজেক্টের গরু।
এবং রেডি গরু। তো আমি প্রথমে বলে দিই, আজকের প্যাকেজের মূল্য পার পার পিস এক লক্ষ তেরো হাজার করে।
তো এক লক্ষ তেরো হাজার টাকা প্যাকেজে কেমন কি জাতমানের গরু আছে চলুন দেখি দর্শক বন্ধুরা। মাশাল্লাহ, আজকের কালেকশনের প্রথম কালেকশন এটা, প্রথম গরু,
এটা এটা হলো ব্ল্যাক কালার শাহিওয়াল, হান্ড্রেড বিডের শাহিওয়াল। এই গরুটির বয়স হলো ছাব্বিশ মাস, অলরেডি দাঁতে দুইখান হয়ে গেছে এবং ছাব্বিশের পুরো রেডি গরু।
ছাব্বিশ মাস। এটা কি দাঁতে হয়েছে? একদম রেডি একটা কালেকশন দর্শক,
এবং এই গরুটার মাংসের ওজনে আছে প্রায় সাড়ে চার মণ প্লাস।
প্রায় সাড়ে চার মণ প্লাস। দর্শক বন্ধুরা স্ক্রিনে দেখলে বুঝতে পারবে যে কতটা কোয়ালিটি সম্পন্ন গরু।
তো তো সিঙ্গেলে এটা কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ তেইশ হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ তেইশ হাজার টাকায় সিঙ্গেলে গরুটি কালেকশন করতে পারবেন।
গরুর গেট আপটা একটু ভালো করে দেখাইন।
জি, একটা শাহিওয়াল ব্রিডের ব্ল্যাক কালার কালেকশন, একবারে দাঁতের দুইটা, দু হাজার ছাব্বিশ প্রজেক্টের রেডি একটা কালেকশন। শুধু খামারে নিয়ে গিয়ে রাখবেন, প্রোটেকশন দেবেন এবং কোরবানিতে সেল করবেন।
জি জি জি,
তো সিরিয়ালের প্রথম কালেকশনটা আমরা দেখলাম, এটা সিঙ্গেলে এক লক্ষ তেইশ হাজার টাকা বললেন, এবং আপনি প্রথমে প্যাকেজের মূল্য দিয়েছিলেন এক লক্ষ
তেইশ হাজার টাকা, এক লক্ষ তেরো হাজার করে পার পিস।
এক লক্ষ তেরো হাজার করে পার পিস। তো সিরিয়ালের দুই নম্বর কালেকশনটা আমরা,
এটা হলো ভাঙ্গা শাহিওয়াল, কিন্তু গরুটার দাঁতটা পাশাল হয়ে গেছে, সর্বোচ্চ দুই থেকে আড়াই মাসের মধ্যে কিন্তু দাঁত পড়বে।
সময় কিন্তু এখনও অনেক আছে, তবে এগুলা যেহেতু রেডি কালেকশন আজকের, দর্শক বন্ধুরা আপনারা কিন্তু পূর্ব থেকে রেডি কালেকশনগুলো রাখলে দেখা যাবে যে নিশ্চয়তা থাকবে যে, হ্যাঁ ওই পাশে একটু সরাই দেন, ভালোভাবে দেখাই দিই।
জি, গরুর হাইটটা একটু দেখান, হাইটটা। এটার মাংসও কিন্তু আছে চার মণ প্লাস।
চার মণ প্লাস, এটা সাইওয়াল ব্রিডের গরু তো।
জি, এটাও শাহিওয়াল বেডের গরু।
জি, গরুটার নাভি কম্বলটা দেখবেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ এবারে ভালোভাবে বোঝা যাইতেছে যে কতটা কোয়ালিটিফুল গরু।
গরুর কম্বলটা একটু ধরে দেখান, কম্বলটা একটু ধরে দেখান, হ্যাঁ হাইটটা দেখান, নাভি পার্সেন্টেজ দেখান। এবং
সিরিয়ালের দুই নাম্বার কালেকশন, পেছনের স্ট্রাকচারটা যদি দেখাই, মাশাল্লাহ, এটা একটা শাহিওয়াল বিডের ভাঙা কালেকশন, এটাও রেডি হয়ে গেছে।
জি জি, রেডি হয়ে গেছে একবারে।
এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা বলে দিবেন।
এটার বয়স চলছে তেইশ মাস।
তেইশ মাস। সিঙ্গেল এটা কত হলে দিতে পারবেন?
সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি এটা নিতে চায় তো এক লক্ষ আঠারো হাজার টাকা হলে দিতে।
এক লক্ষ আঠারো হাজার টাকা হলে সিরিয়ালের দ্বিতীয় কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে তৃতীয় কালেকশনে আমরা চলে যাই। সিরিয়ালের তৃতীয় কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও হান্ড্রেড বিডের শাহিওয়াল, কিন্তু গরুটার কালার কম্বিনেশনটা হলো black colour Sahiwal.
Black colour একটা শাহিওয়াল দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ,
গরুটার গেট আপটা দেখান, গেট আপটা, চূড়া, মাথা, বডি স্ট্রাকচার এবং নাভি পার্সেন্টেজ সকল কিছু। এটাও কিন্তু দাঁতে দুই খান।
একদম কতটা কোয়ালিটি ফর কালেকশন দর্শক বন্ধুরা।
এ এ এটার এটার গায়ে মাংস আছে কিন্তু সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মন প্লাস। এটা সিঙ্গেলের দাম দর এবং এটার বয়সটা বলে দিবেন।
এটা বললাম তো হলো দাঁতে দুই খান হয়ে গেছে। গরুটার বয়স হলো পঁচিশ মাস। এবং সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো এই গরুটা এক লক্ষ বাইশ হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ বাইশ হাজার টাকা হলে সিরিয়ালের তৃতীয় কালেকশনটি আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা চতুর্থ কালেকশনে চলে যাব। প্রত্যেকটা গরুই কিন্তু একটা থেকে আরেকটা আরও বেশি কোয়ালিটি ফুল দর্শক বন্ধুরা। সিরিয়ালের চতুর্থ চতুর্থ কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি।
গরুর কালার কম্বিনেশনটা অবশ্যই দেখবে দর্শক ভাই বন্ধু, এবং গরুর পার্সেন্টেজ যদি না থাকে সেই গরুর গ্রোথ কখনো কিন্তু আগায় না। এই গরুটার বয়সও কিন্তু বিশ মাস।
বিশ মাস, বিশ মাসে কতটা এর পাগুলা দেখবেন, কতটা উঁচা লম্বা এবং কতটা সুঠাম দেহের অধিকারী দর্শক বন্ধুরা দেখবেন, মাথাটা দেখবেন, একদম এ গ্রেডের একটা কালেকশন। এটাও তো জাতে শাহিওয়াল বিডের গরু।
এটাও এটাও যাতে শাহিওয়াল ব্রিডের গরু।
এ পাশ থেকেও একটু দেখাই দিই দর্শক ভাই বন্ধুদের। এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা ছিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ ষোলো হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ ষোলো হাজার টাকায় দর্শক বন্ধুরা সিরিয়ালের চতুর্থ গরুটি কালেকশন করতে পারবেন। শাহিওয়াল বিডের একটা গরু ছিল এটা। এবারে পরবর্তীতে আমরা শেষ যে চমৎকার একটি কালেকশন আছে মাশাল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
এটাও হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল দর্শক বন্ধুরা।
গলাটা একটু ধরে দেখাইন, এই যে ষাঁড়ের কাল্লা, চোড়া মাথা, বডি স্ট্রাকচার।
আজকে যে পাঁচ পিসের,
আমার কাছে গরু আরও আছে, মোট ষোলো পিস গরু, তার মধ্যে প্যাকেজ আকারে এদের ছাব্বিশ সালের কোরবানি উপযোগী গরু এই পাঁচ পিস, এই পাঁচ পিস গরু আমি দেখাইতেছি।
তো দর্শক বন্ধুরা প্রত্যেকটা গরুই কিন্তু একদম এ গ্রেডের কোয়ালিটি ফুল, এবং আজকে যে পাঁচ পিস গরু আমরা দেখলাম কোনোটার থেকে কোনোটা কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে, জাতমানের দিক দিয়ে কিন্তু কম নাই। তো এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ উনিশ হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ উনিশ হাজার টাকায় দর্শক বন্ধুরা,
এটার এটার গায়ে যে মাংসটা আছে, মাংসটাও কিন্তু চার মণ প্লাস আছে।
চার মন প্লাস, মানে যেমন তার জাতমান তেমন তার গুণও আছে এর ভিতরে।
জি জি
দর্শক বন্ধুরা, মাংসর দিক দিয়েও কিন্তু আপনারা পর্তা করতে পারবেন এবং জাতমানের দিক দিয়েও একদম এ গ্রেডের পাঁচ পিস একটা প্যাকেজ আমরা দেখলাম। তো আইনাল সাহেবের সঙ্গে আরও আমরা কথা বলে বিস্তারিত জানি। আইনাল সাহেব, আজকে মোট পাঁচ পিস গরুর একটা প্যাকেজ আমরা খুব
জি পাঁচে গরু আছে ষোলো পিস, তার মধ্যে পাঁচ পিস গরু আমি প্যাকেজ আকারে দর্শক ভাই বন্ধুদেরকে দেখালাম। তো প্রথমে আমি বলেছি যে আজকের পাঁচ পিসের প্যাকেজের মূল্য পার পিস এক লক্ষ তেরো হাজার করে। তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাচ্ছি, জাতমানের কথা বলেছি, বয়সের কথা বলেছি এবং ওজনের কথাও বলেছি।
জি
তো সকল কিছু আমি বললাম। তো কোনো সহায় ভাই বন্ধু যদি মনে করে যে আইনাল সাহেবের এই পাঁচ পিস গরু আমি একই সঙ্গে নেব, তো প্যাকেজের মূল্য দিয়েছে এক লক্ষ তেরো হাজার করে।
জি এবং সিঙ্গেলে কিন্তু হ্যাঁ
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে দরদাম করে নিতে পারবে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে এবং সিঙ্গেল আকারেও নিতে পারবে,
সম্মানের ব্যবস্থা আছে। সিঙ্গেলে তো দেখলাম যে গরুগুলার দাম অনেক মাঝারি আকৃতির একটা দাম ছিল, কিন্তু লটে দিলেন একদম কম, সীমিত।
কম সীমিত লাভ রেখে সীমিত রেটটা করেছে আমি, কিন্তু খুব একটা ডিফারেন্স করে দরদাম করলে আমার কাছে গরু হবে না, সীমিত সম্মানের ব্যবস্থা রেখেছি।
তো সেক্ষেত্রেও হ্যাঁ মানে সীমিত সম্মানের একটা ব্যবস্থা থাকে, সিঙ্গেলেও থাকে এবং লটেও আছে।
জি জি,
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।